সকাল তো হয়ে গেছে, আর টিভিটা একটু চালু করে দিই। আজকে এটা সেরকমভাবে হয় না, আগে যেমন ছোটোবেলায় মহালয়া দেখতাম, একটাই চ্যানেল ছিল। আজ হচ্ছে মহালয়া, তাই সকলকে জানাই মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা। যখন আমরা ঘুম থেকে উঠেছিলাম তখন ঘড়িতে টাইম ছিল 4:35, ভোর 4:35। অন্ধকার থাকাকালীন উঠেছিলাম। এখন আমরা ফটকা ফাটাচ্ছি। ফটকার মধ্যে আমার তো সবথেকে পছন্দের ফটকা হচ্ছে এই যে তারা ছিটছিড়ি। তারা ছিটছিড়ি হচ্ছে আমার সবথেকে পছন্দের ফটকা। আর তোমাদের পছন্দের ফটকা কোনটা জানিও। আচ্ছা, তোমরা কি ভোরে ঘুম থেকে উঠেছিলে? কে কটার সময় ঘুম থেকে উঠেছিলে বলো তো? আর তোমরা কি আমাদের মতো ফটকা ফাটিয়েছো? আজ হচ্ছে পিতৃপক্ষের অবসান এবং দেবীপক্ষের আহ্বান, তাই সকলকে জানাই মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা। হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন, তারপর কিন্তু দুর্গাপুজো শুরু। দুর্গাপুজো 4 দিন তোমরা অনেক অনেক আনন্দ করো। ঠাকুর যেন তোমাদের সকলকে অনেক অনেক ভালো রাখে। এইদিকে এখন সকালে আমরা ঘুম থেকে উঠে নিয়ে ফটকা ফাটাচ্ছি, তারপর আবার বাড়িতে গিয়ে চাটা করব, চা খাবো এবং মহালয়া দেখব। তোমরা কি প্রত্যেক বছর মহালয়া দেখো টিভিতে? এই ভোর ভোর ঘুম থেকে ওঠাটা কিন্তু অনেক কষ্টকর একটা ব্যাপার। ভোরে তো ঘুম ভাঙতেই চায় না, তবুও অনেক কষ্ট করে ঘুম থেকে উঠেছি। বছরে একদিন মহালয়া না উঠলে কি হয় বলো? সব বাঙালিরাই অপেক্ষা করে থাকে পুরো বছর জুড়ে 365 দিন অপেক্ষা করবার পর এই একটা দিনের জন্য। তাই এই একটা দিন একটু ভোর ভোর কষ্ট করে উঠে নিয়ে ফটকা ফাটিয়ে আনন্দ করাটা যেতেই পারে, কি বলো? আমরা তো ঘুম থেকে উঠেছি ভোর 4টে বেজে 40 মিনিটে, আর তোমরা কখন উঠেছো? আমাবস্যার আধার কাটিয়ে দেবীপক্ষের সূচনা, মা দুর্গা আসছেন শক্তি আর আশীর্বাদের আলো নিয়ে। প্রত্যেকের জীবনে অন্ধকার মুছে গিয়ে আলোয় ভরে উঠুক। অনেক তো হলো তারা ছিটছিড়ি ফটকা জ্বালানো, তুবড়ি জ্বালানো, এবার চলো একটা বড় ফটকা ফাটাই। এটা হচ্ছে ব্ল্যাক কেট। ব্ল্যাক কেট ফাটাতে আমার তো খুব ভয় লাগে। আমি তো আগুনটা দিয়ে দৌড়ে পালিয়ে যাই এবং কানটাকে বন্ধ করে দিই। আসলে অনেক জোরে আওয়াজ হয়, তাই কানটাকে বন্ধ করে দেওয়া সব থেকে ভালো। আচ্ছা, আমার মতো তোমরাও কি ব্ল্যাক কেট ফটকা ফাটাতে ভয় পাও? ফটকা ফাটাতে ফাটাতে দেখো এখন অন্ধকার চলে গেছে এবং আলো হয়ে গেছে, অনেকটা সকাল হয়ে গেছে। এবার অনেক তো হলো ব্ল্যাক কেট ফাটানো, এবার চলো একটা চাকরি ফাটাই। মানে সেই গোল গোল করে ঘোরে না সেই ফটকাটা। এই ফটকাটাও কিন্তু বেশ দারুণ লাগে, তবে অনেকটা সকাল হয়ে গেছে, এই ফটকাটা আগেই ফাটাতে হতো যখন অন্ধকার ছিল তখন। অন্ধকার থাকলে দেখতে একটু বেশি ভালো লাগে। যে কোনো ফটকা ফাটালে আমি তো আগুনটা দিয়ে ভয়ে দৌড়ে পালিয়ে যাই। দেখো কি সুন্দর গোল গোল করে ঘুরছিল, দেখতে কিন্তু দারুণ লাগছিল। আচ্ছা, আমি তো বললাম আমাদের ফটকার মধ্যে পছন্দ তারা চিচিড়ি, তোমাদের ফটকার মধ্যে পছন্দ কোন ফটকাটা? এই যে আমার হাতে একটা ফটকা দেখছো, এটাকে কি ফটকা বলে জানি না, তবে গুনগুন লেখা ছিল প্যাকেটে। এই ফটকাটা না এইরকম যখন আমরা নিচে ফেলে দিই তখন কিন্তু ফটকাটা ফুটে যায় এবং ডুমডুম করে আওয়াজ ওঠে। এটা বেশ দারুণ ফটকা, তবে বাচ্চাদের জন্য সবথেকে সুন্দর একটা ফটকা। অনেক তো হলো ফটকা ফাটানো, চলো এবার বাড়িতে যাই, একটু চাটা তৈরি করে নিই। সকাল তো হয়ে গেছে।
আর টিভিটা একটু চালু করে দিই, আজকে তো টিভিতে মহালয়া দেখতে হবে, তাই না? তবে যাই বলো তাই বলো, আগের দিনের মহালয়ার মতন সেই আনন্দটা কিন্তু নেই, যতই ফটকা ফাটাই আর যতই টিভিতে মহালয়া দেখি না কেন। আগে যখন ছোটোবেলায় ঘুম থেকে মারা উঠিয়ে দিত, প্রথমে আমরা যখন রেডিওতে মহালয়া শুনতাম, তারপর টিভিতে মহালয়া দেখতাম, সেই আনন্দটা এখন যেন কোথায় হারিয়ে গেছে। তবে এই বছর তো তেমন কোনো আনন্দই হলো না, মনেই হলো না যেন মহালয়ার দিন ফটকা ফাটাচ্ছি, এই রকম মনে হচ্ছে যেন ঘুম থেকে উঠে গেছি। তোমাদেরও কি তাই মনে হচ্ছে? এইদিকে আমার চা তৈরি হয়ে গেছে, একদম গরম গরম চা তৈরি। সকালে চা খেতে খেতে টিভিতে মহালয়া দেখা যাবে, ব্যাপারটা বেশ দারুণ, তাই না? চাটা দেখো খুব সুন্দর তৈরি হয়েছে। আমরা যখন চা তৈরি করি, চায়ে একটু মিষ্টিটা কম খাই। তোমরা কেমন চা খাও বলো তো, মিষ্টি বেশি দিয়ে নাকি মিষ্টি কম দিয়ে? আচ্ছা, তোমরা কি টিভিতে মহালয়া দেখেছো? তবে আমরা দেখেছি একটু একটু, ওই চা খেতে খেতে যতক্ষণ দেখলাম ততক্ষণ। এখন আর তেমনভাবে দেখা হয়ে ওঠে না। তবে এখন আর মহালয়াটা সেরকমভাবে হয় না। আগে যেমন ছোটোবেলায় মহালয়া দেখতাম, একটাই চ্যানেল ছিল আর সেটা ডিডি ওয়ান। ডিডি ওয়ানে আমরা সবাই মিলে দেখতাম মহালয়া, সেটাই কত আনন্দ ছিল। এখন আর সেই আনন্দটা কোথায় যেন হারিয়ে গেছে। তবুও চলো আমরা মহালয়া দেখতে থাকি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.